চোখ খুলে দেখুন, না হলে ইতিহাস আপনাকে ক্ষমা করবে না। বাংলাদেশ মধ্যম আয়ের দেশ, অথচ আমাদের কাঁধে চাপানো হয়েছে 4427 কিলোমিটার সুদীর্ঘ সীমান্ত, পৃথিবীর পঞ্চম দীর্ঘতম সীমান্ত। এত দীর্ঘ সীমান্ত রক্ষার দায়িত্ব কি খেলনা? এটা কি ফেসবুকের পোস্টে বসে জ্ঞান দেওয়ার বিষয়? এই সীমান্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশ বর্ডার গার্ড, বিজিবি। অল্প জনবল, অপ্রতুল যানবাহন, ভাঙাচোরা যোগাযোগ ব্যবস্থা, অসংখ্য জায়গায় তার কাঁটা পর্যন্ত নেই, আধুনিক প্রযুক্তি তো অনেক ক্ষেত্রেই স্বপ্ন। তারপরও এই বিজিবির বুকেই দেশের পতাকা বাঁধা। এই বিজিবি বুক পেতে দেয় গুলি। এই বিজিবি রাতের অন্ধকারে, কুয়াশার ভেতর, নদী চরের নরকে দাঁড়িয়ে সীমান্ত পাহারা দেয়। এবার একবার সাহস করে তাকান প্রতিবেশী দেশের দিকে। সীমান্ত জুড়ে পাকা রাস্তা, পর্যাপ্ত ও আধুনিক যানবাহন, অগণিত জনবল, উঁচু উঁচু তার কাটা, প্রযুক্তির পাহারা। আর আমরা? আমরা দাঁড়িয়ে আছি অসম যুদ্ধে, প্রায় খালি হাতে, অসহায় বাস্তবতার সঙ্গে লড়াই করে। তারপর কি হয় জানেন? যখন কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটে, যখন কোনো দুর্ঘটনা ঘটে, যখন সীমান্তে অমানবিক পরিস্থিতি তৈরি হয়, তখন এক মুহূর্ত দেরি না করে সব দোষ চাপিয়ে দেওয়া হয় বিজিবির ঘাড়ে। কি ভয়ঙ্কর সহজ আমাদের বিবেক, কি নির্মম আমাদের বিচার। কেউ প্রশ্ন করে না, এই সীমান্তে তারা কি নিয়ে দাঁড়িয়েছিল, কতটা প্রস্তুতি ছিল, কতটা সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল। বিজিবি কি জাদুকর, নাকি তারা মানুষ না পাথর? অস্ত্রহীন, প্রযুক্তিহীন, সহায়তাহীন অবস্থায় তারা কি একাই পুরো সীমান্তকে দুর্গ বানিয়ে ফেলবে? আজ যারা সোশ্যাল মিডিয়ায় বসে বিজিবির বিরুদ্ধে বিষ ছড়ান, একদিন যদি আপনাকেই এই সীমান্তে দাঁড়াতে হতো, তাহলে আপনি এক রাতও টিকতে পারতেন না। মনে রাখবেন, বিজিবি ব্যর্থ নয়, ব্যর্থ আমাদের পরিকল্পনা, ব্যর্থ আমাদের অবহেলা, ব্যর্থ আমাদের রাষ্ট্রীয় প্রস্তুতি। তারপরও এই বিজিবি মাথা নিচু করে না, এই বিজিবি দায়িত্ব ছেড়ে পালায় না, এই বিজিবি সব কষ্ট গিলে নিয়ে লাল সবুজ পতাকার মান রক্ষা করে। আজ দোষারোপ বন্ধ করুন, আজ মিথ্যা দেশপ্রেমের নাটক বন্ধ করুন, নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি সীমান্তের বাস্তবতা কতটুকু জানেন? যে বাহিনী রক্ত দিয়ে সীমান্ত আগলে রাখে, তাদের অপমান নয়, তাদের পাশে দাঁড়ানোই হোক আমাদের সত্যিকারের দেশপ্রেম।